আরে ভাই টাকা তুলমুখে কেমনে সারা দেশে তো নেটই নাই আর ইন্টারনেট ছাড়া ব্যাংকের দুপুরের খাবার বিকাল হয়ে যাইতে আসে তা খাইতে আসো না খাইতে দেবা না বৌ রান্না করব কি দেবো রান্না করবা কি মানে এই ফ্রিজের মধ্যে তো মাছ মাংস শাকসবজি अंडा সবকিছু আছে আরে যেটা থাকার দরকার সেটাই তো নাই কি নাই ইন্টারনেট আয়রে মা এই ইন্টারনেটের লগে রান্নাবাড়ির কি সম্পর্ক ইন্টারনেটের লগে খাওয়া-দাওয়ার কি সম্পর্ক আমি কি রান্না করতে পারি তাইলে যে এত রান্না করছো আরে সেটা তো রান্না করছি ইউটিউব দেইখা কি হলো ভাই তুই রাউটার আনতে না গুট্টা সুকেন আর কইছ না সারা দেশে তো মোবাইল ইন্টারনেট বন্ধ এর লাগা মাগারবি ঘরের রাউটার লিয়া গুট্টাছি আচ্ছা এরদিন সারা দেশে কারেন্ট না থাকে তাহলে তুই ফোন চালিয়েবা কেমনে তো হন মাগারবি জ্যাডা লয় গুরু এবারে এ তাড়াতাড়ি কর দোনো কে নেম কুকুরে খেপা

ওহা حبيبي كله قول مايفا حبيبي حبيبي يا একটা ওয়াজ মাফিল করতাম একটা ডেডলাইন সেই কয়দিন ইন্টারনেট নাই সেই কয়দিন ডেটও নাই ও ইন্টারনেটের লগে মাফিলে কি তা সম্পর্ক এবা এই ছয় সাত ঘন্টা ওয়াজ মাফিল কইরা লাইলে তোরা আমার দাও কয় টাকা কিন্তু আমার যে এই যে ওয়াজগুলা গুলা জবন নিয়া সেগুলো ইন্টারনেটে ছাড়লেই ভাইরাল ওইটাই তো আমার মেইন ইনকাম সুপ্রিয় দর্শক সারা দেশে চলছে ইন্টারনেটের সংকট যার কারণে মানুষ করছে হুড়োহুড়ি লাফালাফি পারাপারি চলুন আমরা সরাসরি চলে যাই মাইকেলের কাছে জি মাইকেল আপনি কি শুনতে পাচ্ছেন জি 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 আমি শুনতে পাচ্ছি হ্যাঁ এখানে ইন্টারনেটের জন্য সবাই করে মাইকেল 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 বলে তো জান সারা দেশে ইন্টারনেট সমস্যা থাকার কারণে আমলাইনটি বিচ্ছিন্ন করেছি বাই বাই এই কুম্বালা তো দেখতে আসি আন্না আমার ফলো করতে আসুন আমি কি লোকজন দিতাম কেন ভাইয়া আপনি লোক ডাক দেবেন কা আন্না আমার ফলো করতে কে আরে ভাই আপনার তো আমি ফলো করতে আছি না আপনার মোবাইলের হটস্পট আমার মোবাইলে পাইছে তাই আমি একটু নেট চালাইতে আছিলাম ইনকা আছে সব লাগে গুড

সে যে কেন এলো না কেন কথা শুনলো না এবার আসুক আমি তারে মজা দেখাবো তুই না মাল খাও সেরা দিছ হ্যাঁ তাহলে ওখানে মাল খাইছে সস কালা এই যে ইন্টারনেট চলে গিয়েছে সেই দুঃখে মাল খাচ্ছি ও তাহলে ইন্টারনেট যদি ফিরায় তাহলে মাল খাও সেরা দিবি খেয়ে যাবো খেলা ইন্টারনেট ফিরাইলে মাল খাবি কালা ইন্টারনেট চলে গিয়েছিল সেটা ভুলে থাকার জন্য মাল খেয়ে হ্যালো দা তোমরা হেনো কি নেট আছে আরে আর কইও না আমরা এনো চার পাঁচ দিন ধরে গেছে গা আবে ভাই আপনি মিস কথা গান নেট কি আর গেছে ইন্টারনেট তোর একটু ইন্টারনেট আইতে ইন্টারনেট আইসে না এর তো পাইতাছি না তাতে কি রে ইতি ওরে দেই গ্যাস সেটেল কি? বন্ধু ইন্টারনেট মিসরাইতাছি। গ্যাস সেটেল ওই ইন্টারনেট মিসলাইছস কে? মাগার বিওয়ানকে ইমার্জেন্সি একটা মেসেজ আনসিন করা লাগবে। কি এমন মেসেজে তোর এখনই আনসিন করা লাগবে? আরে বন্ধু আর কইছ না। বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই আমার কোটা আন্দোলনে যাইতে কইছিল। মাগার বিয়ারে আমি মেসেজ দিমু কোটা আন্দোলনে जाया। কই হয়ে যামু। কিন্তু মাগার বি মেসেজ দিয়া লাইছি। কি? কোটা আন্দোলনে শহীদদের মারে লিয়া যামু।

इंटरनेट हाँ खड़ा आंतरिक जा आंसर इज इंटर इस इंटर इंटरनेट आयो डी माँ माफ करें

দাস আর ওটা বাসা ভালো না বাড়ি ফুটবল খেলতে এ মা সারাদিন দেখলাম মোবাইলের ভিতর ডিস্টার ডিস্ট পাশ দিয়ে খেললি ফুটবল খেলতে আসকে। আরে বেডা ফোনে যে পাবজি খেলমু ফোনে নেট আছে নেট তো গেছে কি করছিস আরে হ কোয়ানে গেছে দাদা বাড়ি নানা বাড়ি না শ্বশুর বাড়ি জান তুমি লাগছো এই তো একটু বাজারে যাচ্ছি বাসায় ডিম নাই ডিম এনে ভাজি করতে হবে আবে তুমি থাকো আমি যে ডিম লইতাছি ইন্টারনেটের মতো সাইক করে যামু সাইক করাম এই যে ডিম নিয়েছি তুমি যাবা আর ইন্টারনেট মতো আসবা কিভাবে তুমি জিন্দগি দেখছো ইন্টারনেট যদি একবার যায় জীবন জীবন আর রাখমুনা বহু সহজা আপনি কি করেন এই জীবন আর রাখমুনা গলায় ফার্স্ট দিবো পিছিয়ে যাবো এটি কি কন ফাঁসি দিবেন কে একশো টিকটক করছি আপলোড দিতে পারতে আসি না রোদের কাছে লোকজনের দীক্ষান করে না এর লিগে গলায় ফাঁস দিব সমস্যা কি সাইরা দেন সারমু কেমন দাদা ইন্টারনেট তো নাই কি হ্যালো এই তুই না পাসপোর্ট বানাবি হ্যাঁ বন্ধু আচ্ছা ছবিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠা আচ্ছা ঠিক আছে হ্যাঁ কত কত কইলো কিউ পাঠাইছো এ বড়া ছবি কেমনে পাঠাম ইন্টারনেট আছে কি ও আ হা হা আসলে তো আচ্ছা ঠিক আছে ওই তারে ছবিটা ইমোতে পাঠা এ বড়া হেডা তো তো ইন্টারনেট লাগবো তো মেসেজের পাঠা ওই বড়া তুই কি পাগল হইছস

বর্তমানে তুই মইরাগের এত খারাপ লাগতো না নেট যাওয়ার পর যতটা খারাপ লাগছে এক হাজার পাঁচ দিনের একটা প্যাকেজ আছে এটা কিনা দিমু হ কি অনির্দিষ্ট কালের লেগে ইন্টারনেট বন্ধ স্যাটেলাইটে নাকি পানি ঢুকছে কেটাই কইছে কে ইন্টারনেট মন্ত্রী ঝলক এই নেট লেগে আমি আমার প্রবন্ধ পেয়েছিস কি রে নেটাইছে না গো ভাই আর দুছাই দিনে মনে হইতাছিল ইন্টারনেটটা রাইত কি আর গো মু দুঃখের কথা 2022 সালে মায়ের লাগে প্রেম করতাম মায়ের লাগে সอรี่ দেয়া করতে দিতাম মাইয়া বয়া বয়া ইন্টারনেটের মধ্যে দুর্গা থাকতো মনে মনে দোয়া করিরা যে দিন ইন্টারনেটটা একবার বন্ধ হয়ে যায় মনে হইতাছে যে 24 সালে আয় আমার সবগুলা দোয়া কবুল হইতাছে

Do dia <laughs> ইন্টারনেট আই পড়ছে ও ইন্টারনেট আই পড়ছে খবর পাইছো আয় ইন্টারনেট তো আইটে বাহ খুব ফাস্ট দোস্ত ইন্টারনেট আসছে ইন্টারনেট বর্তমানে ইন্টার আসলেও অতটা খুশি লাগে না আজকে ইন্টারনেট আসার পর যতটা খুশি লাগছে